বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন একটি youtube channel খুলেছেন, সেই নতুন ইউটিউব চ্যানেলের শুরুতেই আপনি কিভাবে ভিউজ বাড়াবেন, চ্যানেলটিকে কিভাবে র্যাঙ্ক করাবেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ চ্যানেল খোলার পর বা নতুন একটা চ্যানেল ভিউজ এখনও কম, সেই চ্যানেলটাকে যদি আপনি প্রাথমিকভাবে প্রথম দিকে যদি আপনি র্যাঙ্কে আনতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক দিন কাজ করবেন কিন্তু আপনি চ্যানেলটার মধ্যে কোনো ধরনের গ্রোথ দেখতে পাবেন না। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা দ্রুত সময়ের মধ্যে চ্যানেলটাকে র্যাঙ্কে আনতে চান, চ্যানেলের যে কোনো ভিডিওকে ভাইরাল করতে চান, প্রথমে ভিউজ আনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। বন্ধুরা, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা চ্যানেল নতুন, বেশি দিন বয়স হয়নি, এক মাস কমপ্লিট হয়েছে। সেই চ্যানেলটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন রিসেন্টলি একদম লেটেস্ট আপলোড করা ভিডিওটার মধ্যে 960টা ভিউজ রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে 1240টা। আমি যদি পপুলার ভিডিওটা আপনাদেরকে দেখাই, 22,000 ভিউজ রয়েছে, তারপর 10,000, 5,500 এরকম কিন্তু ভিউজ রয়েছে। তো এই চ্যানেলটাকে আমি কোন কোন স্ট্র্যাটেজি চেঞ্জ করার মাধ্যমে র্যাঙ্কে আনতে সক্ষম হয়েছি, ইভেন আপনারা এখন যে চ্যানেলটাকে দেখতে পাচ্ছেন YouTube tips and tricks BD, এই চ্যানেলটাকেও আমি কীভাবে দ্রুত র্যাঙ্কে নিয়ে আসি সেই ট্রিক্সটা কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। বন্ধুরা, একটা চ্যানেল খোলার পর সেই চ্যানেলটা দ্রুত ভাইরাল হয়ে যাবে, ওভারনাইট চ্যানেলটাকে আপনি লাখ লাখ সাবস্ক্রাইবার পাবেন, এই ধরনের মিথ্যা আশা অনেক ইউটিউবার হয়তো আপনাদেরকে বলবে যে এক রাতের মধ্যে আপনি 1 লক্ষ সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, এক রাতের মধ্যে আপনার সব কিছু হয়ে যাবে। আসলে কিন্তু অতটা সহজ না। যদি আপনার কন্টেন্টের মধ্যে দম না থাকে, আপনার কন্টেন্টটা যদি কোয়ালিটিফুল না হয়, সেক্ষেত্রে ইউটিউব যদি আপনাকে ফ্রিতে প্রমোট করেও দেয় তাও কিন্তু তেমন একটা সাপোর্ট পাবেন না আপনি। কারণ অডিয়েন্সরা যদি পছন্দ না করে, ইউটিউব অডিয়েন্সের কাছে পৌঁছে দিল, কিন্তু পৌঁছে দেওয়ার পরও যদি অডিয়েন্সরা পছন্দ না করে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু কখনো র্যাঙ্ক করবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু খেয়াল করবেন বন্ধুরা। এই যে ভিডিওগুলোকে আমি র্যাঙ্কে আনলাম, এই ভিডিওগুলো কিন্তু এমনিতেই র্যাঙ্কে চলে আসেনি, এমনিতে একদিনে এই ভিডিওগুলোকে আমি র্যাঙ্কে আনতে পারিনি। দিনের পর দিন আমি রিসার্চ ওয়ার্ক করেছিলাম, এমনকি এক্সপিরিয়েন্স রয়েছে, সব কিছু মিলিয়ে এখন আমি যেই চ্যানেলটাকে হাত দিচ্ছি, নতুন চ্যানেলটার মধ্যে আমি কিছুটা হলেও ভিউজ আনতে পারছি পুরনো এক্সপিরিয়েন্স থাকার কারণে। কিন্তু তার মানে এই না যে আপনাকেও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। আপনিও কিন্তু একদম নতুন অবস্থায় ইউটিউবে কিচ্ছু জানেন না, নতুন চ্যানেল খুলেছেন, আপনি কিন্তু চাইলে আপনার চ্যানেলটাকে ভাইরাল করতে পারবেন। প্রাথমিক অবস্থা আপনাকে যেই বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে একটা পার্টিকুলার ক্যাটাগরি বাছাই করতে হবে, যেই ক্যাটাগরিতে আপনি এক্সপার্ট, যেই ক্যাটাগরিতে আপনি সবসময় ভিডিও আপলোড করতে পারবেন, এরকম একটা ক্যাটাগরি আপনাকে বাছাই করতে হবে। সেই ক্যাটাগরির মধ্যে আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করা যাবে না। আমি আবারও বলছি, যদি আপনি ক্যাটাগরি চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কখনও র্যাঙ্ক করবে না শুরুর দিনগুলো থেকে। যদি ক্যাটাগরি চেঞ্জ করেন, একদিন এক ক্যাটাগরি আপলোড করেন, সেক্ষেত্রে কখনো আপনার চ্যানেলটাকে আপনি র্যাঙ্ক আনতে পারবেন না। এই ভুলটা কিন্তু কখনো করা যাবে না। তারপর 2 নাম্বার যেই পয়েন্টটা আমি রেখেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, develop your presentation skill, proper scripting.
আপনার স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, যাতে করে প্রত্যেকটা মুহূর্ত দর্শকরা যাতে এনজয় করে, সেরকম একটা স্ক্রিপ্ট কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে? প্রতিনিয়ত আপনার স্ক্রিপ্টটা যাতে এনরিচ হয় সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন। তারপর আমি যে বিষয়টাকে গুরুত্ব দিয়েছিলাম সেটা হচ্ছে টপিক সিলেকশন। অত্যন্ত গুরুত্ব দিয়েছিলাম আমি কোন টপিক্সে কখন ভিডিও আপলোড করব, আমার কম্পিটিটর যারা রয়েছে তাদের কোন টপিক্স কখন ভালো ভিউজ আসতেছে সেই টপিক্সটাকে আমি কভার করেছি, যার কারণে আমার চ্যানেলে গ্রোথ রেটটা কিন্তু সবসময় ভালো ছিল। এমনকি নতুন চ্যানেল খোলার পরও কিন্তু আমি সেটাকে অ্যাপ্লাই করছি। সেজন্য আপনার সেম ক্যাটাগরিতে যেসব ইউটিউবার রয়েছে, ছোটো হোক ইউটিউবার হোক বড় ইউটিউবার হোক, তাদের রিসেন্টলি যেসব ভিডিওর মধ্যে ভালো ভিউজ আসতেছে সেই টপিক্সগুলোকে আপনি কভার করা ট্রাই করবেন। তারপর আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে যে ডেইলি 2 থেকে 3টা করে ভিডিও আপলোড করা ট্রাই করবেন, এই ধারাবাহিকতাটা যাতে থাকে। এটা সম্ভব না হয় প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন প্রথম দিকে। এভাবে টানা 2 থেকে 3 মাস ভিডিও আপলোড করুন একটা নিশে, 100% আপনার চ্যানেলটা ভাইরাল হবে। যদি ভাইরাল না হয় আমার এই ভিডিওর মধ্যে আপনি কমেন্ট করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আমি লাস্টে যে পয়েন্টটা রেখেছি, focus on your thumbnail and title, যেটার কোনো বিকল্প নেই। যত ভালো ভিডিও তৈরি করেন 4K রেজলিউশনে, বিশ্বের সবচেয়ে দামি ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করছেন, কিন্তু থাম্বনেল এবং টাইটেল যদি আকর্ষণীয় করতে না পারেন সেক্ষেত্রে দর্শকদের কাছে পৌঁছালেও আপনার ভিডিওটাকে দর্শকরা ক্লিক করবে না। এই পয়েন্টগুলো যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন, দর্শকদের অডিয়েন্সদের চাহিদা যদি আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ভিডিওকে আপনি নতুন চ্যানেলে ভাইরাল করতে পারবেন। আশা করছি ভিডিওটির মাধ্যমে যদি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।